এবং আমরা জানি যে আপনি একজন গর্জিয়াস মানুষের পার্টনার, জীবন সঙ্গী, এবং সেই গর্জিয়াস মানুষের একটি নাম করা চরিত্র ছিল হেনা, এবং তাকে সবাই খুঁজছেন, বাপ্পারাজ সহ পুরো বাংলাদেশে খুঁজছেন। তো এই বিষয়টি কেমন লাগে যে এতদিন পরে একটা সিনেমার চরিত্র নিয়ে বা একটা সিকোয়েন্স নিয়ে এই যে এখন আলোচনা হয়, একটু বলবেন কেন?
হেনা অ্যান্ড বকুলের ক্যারেক্টার আফটার 28 ইয়ার্স পরে যেটা ভাইরাল হলো লাস্ট ওয়ান মান্থ, এক মাস দেড় মাস ধরে চলছিল। আমি বলবো যে Hena is a symbol of love. আমি বলবো সবার জীবনে একটা করে হেনা আসছে। কেউ প্রেমে যারা প্রেমিকাকে পায়নি তারা তারা বকুল হয়ে গেছে, যারা যে প্রেমিক প্রেমিকাকে পায়নি সে বকুল হয়ে গেছে, যেটা বাপ্পারাজের ক্যারেক্টার অ্যাজ পার মুভিতে যা আমরা জানি। তো ওইটাই হলো যে প্রেমের যে বহিঃপ্রকাশ, সেটা হলো হেনা। আর এটা আমি বলবো যে একটা ছবি যে কতখানি মানুষের হৃদয় কাটতে পারে, হৃদয়ের ভিতরে ঢুকতে পারে ইনফ্যাক্ট। তো এই 28 বছর পরেও একটা সিম্পল একটা ডায়লগ যে আমি বিশ্বাস করি না হেনা কথা, হেনা কথা, চাচা হেনা কথা, হেনা তো বিয়ে গেছে। এটা হলো প্রত্যেকটা মানুষের ভিতরে এরকম ঘটনা ঘটছে যে প্রেমিককে পাচ্ছে না অথবা বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়। এটাই বহিঃপ্রকাশ। 28 বছর পরে এটা আবার এটা সবার মাঝে ফিরে আসবে। গ্রেট, আমি বলবো great movie, great dialogue, great acting. Bappa Shabnaz সব কিছু পুরো ওই ছবিটার, যেটা 28 বছর আগে রিলিজ হয়েছিল প্রেমের সমাধি। আমি বলবো একটা আর্টিস্ট জন্য আর কি হতে পারে, এর থেকে আর অ্যাচিভমেন্ট কি হতে পারে।